নমস্কার, welcome back to my channel. আর আমি হচ্ছে পূজা। তো সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে ঘড়িতে সাতটা পঁচিশ। আর আমি আজকে তাড়াতাড়ি উঠে গেছি, ঘরের প্রায় অলমোস্ট অনেকটাই কাজ হয়ে গেছে আর কিছুই বাকি আছে। আজকে উঠেছি কারণ আজকে আমাদের মানে উকিলের ডিভোর্সের জন্য উকিলের সাথে কথা বলতে যাওয়ার আছে। তো যে বৌদির কাছে আমার ছেলেকে রাখি, তো সেই বৌদির কাছে রাখতাম, কিন্তু বৌদি হঠাৎ বৌদির মেয়ের এক জায়গায় পুজো ছিল, সেটা পড়ে গেছে, তো বৌদি চলে যাবে, তো এখন একে আমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর সাড়ে দশটায় বলেছে, আমাদের এখান থেকে নটার সময় যদি না বেরোই, আমার বাড়িটা তো অনেকটা দূরে, নটার সময় না বেরোলে সেইখানে সাড়ে দশটার মধ্যে পৌঁছানো যাবে না। আর আজকে কীরকম মানে কুয়াশা দেখুন, কিছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না বাইরে, এত কুয়াশা। এখন বাজে ঠিক আছে নটার দিকে, তখন একটু কেটে যাবে ঠান্ডা। আমার ছেলেটাকে ভালো করে নিয়ে যেতে হবে, কারণ তো এখান থেকে মানে একটা দুটো তিনটে তিনটে অটো আর একটা বাস পাল্টাতে হবে। মানে আমার বাড়ি থেকে একটা অটো, ওখান থেকে আর একটা অটো, তারপরে বাস, তারপরে আর একটা টোটো করতে হবে, তারপরে গেলে উকিলের বাড়ি। তো অনেকটাই জার্নি করতে হবে, হাওয়া বাতাসে অনেকটা ব্যাপার, খাওয়া দাওয়ারও ব্যাপার রয়েছে। তো চলুন কাজগুলো তাড়াতাড়ি করে করে আর রেডি হয়ে নিই। তো আমি এই যে তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে নিয়ে স্নান টান করে নিলাম, করে টরে নিয়ে ঠাকুরের বাসন মেজে এই যে পুজো দিতে বসে গেছি। তো তাড়াতাড়ি করে পুজো দিচ্ছি। আমার ছেলে রয়েছে এখানে জেগে। তো আজকে আমার মঙ্গলবার ছিল, তো সেই জন্য আরও টাইম লাগলো। হনুমান চালিসাটাও পড়ে নিলাম, পড়ে টরে নিয়ে আর এই যে আমার এখানে এসেছি আমি বাসন মাজতে। সকালের যে রাতের যে বাসনগুলো ছিল তো সেইগুলি তাড়াতাড়ি করে মেজে নিলাম, মেজে টেজে নিয়ে আর এইদিকে টিফিন করলাম। টিফিন বলতে ম্যাগি খেয়েছি, তো ম্যাগি খেয়ে আর রেডি হয়ে গেলাম। তো আমরা এখন রেডি হয়ে গেছি, আর এখন এই যে বেরিয়ে যাব। তো পরে কথা হবে, এখন এমনি দেরি হয়ে গেছে অনেক, সকাল সকাল যেতে বলেছিল, তো দেরি হয়ে গেছে অনেকটা একে খাওয়াতে খাওয়াতে। চলুন বেরিয়ে পড়ি। এখন বাড়ি এলাম, সেই বেরিয়েছি নটার সময়, আর এখন বাড়ি এসে এলাম, এখন বাজে হচ্ছে দেড়টা। আমার ছেলেকে খাওয়ালাম, খেয়ে আর এইবার আমি রান্না করতেছি। আমি চালটা তাড়াতাড়ি করে বেরিয়েছি তো, মানে সেই সাড়ে দশটার সময় যেতে বলেছে যেহেতু উকিল, তো সেই জন্য আমি নটার সময় এখান থেকে বেরিয়ে বেরিয়ে গেছি। আর মানে তখন যে চালটা ভিজিয়ে দিয়ে যাবো সেইটুকু ভুলে গেছি। তাহলে এখন এসে তাড়াতাড়ি করে ভাতটা করতাম। এখন এসে এই চালটা ভিজিয়ে দিয়ে আমার ছেলেকে খাওয়ালাম, আর এই এখন ভাত বসিয়েছি, আর এই যে বেগুন ভাজা করবো, এই যে বেগুন ভাজা। আর কালকে তো মাছের তরকারি রাতেরবেলা রান্না করেছি, তো ওই মাছের তরকারি দিয়েই ভাত খেয়ে নেবো। আমি তরকারিটা করে রেখেছিলাম, জানি জানি আজকে রান্না করার সময় পাবো না, সেই জন্য। তো এখন এই রান্না বান্না করবো। ছেলেকে খাইয়ে দিয়েছি, বৌদি নিয়ে গেছে, বলে তুমি ততক্ষণ রান্না করে খেয়ে নাও, খেয়ে ওকে নিয়ে এসো। এখন বৌদিদের ঘরে গেছে। আজকে যে বৌদির কাছে রেখে যাই, রেখে যেতাম, যে বৌদির কাছে রেখে যাই সেই বৌদির হচ্ছে মেয়ের এক জায়গায় মানসিক করা ছিল, সে আজকেই তারা পুজো করবে হঠাৎ। বৌদি কালকে রাতেই জানতে পেরেছে, তো আমাকে বললো, আমি বললাম ঠিক আছে আমি নিয়ে চলে যাবো, অসুবিধা নেই, সেই জন্যই আজকে নিয়ে চলে নিয়ে গেছিলাম, নাহলে রেখে যেতাম, কারণ আমাদের এদিকটা তো খুব ঠান্ডা, তো বের করতাম না, নাহলে এখন কী করবো, নিয়ে যেতে হবে। আর ও শিবাঙ্গীর মা বলছিলো রেখে সকালে বলছে রেখে যেতে পারতে। আমি কালকে দুধ বৌদি বলেছে ওখানে, তাই আমি দুধটাও আর বার করে রাখিনি, মানে একবারের মধ্যে দুধ বার করেছে না, আমার এইটুকুনি দুধ আমার ছেলের হবেও না। এবার সকালবেলা তো অতটা দুধ বার বারও করা যাবে না অত তাড়াতাড়ি, তো সেই জন্য আবার নিয়ে চলে গেলাম। তো চলে এসেছি, এখন অসুবিধা নেই, কিন্তু বাড়ি চলে এসেছি। এবার এই খাওয়া দাওয়া করবো। চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, আর কি করবো।
তো আমি তাড়াতাড়ি করে রান্না করলাম, খেয়ে দিয়ে আর এদিকে বিছানা তুলতে এসেছি। সকালে তো বিছানাটাও তুলতে টাইম পাইনি, অত সকাল সকাল গেছি যেহেতু আমার ছেলে উঠেছে, ওকে রেডি করে স্নান টান করে স্নানও করাতে পারিনি ওকে। তো এসে তারপরে এই যে ওকে আজকে আর স্নান করাইনি, তো এসে বিছান টিছান তুলে জামা কাপড় ভেজালাম। তো জামা কাপড় ভিজিয়ে দিয়ে তাড়াতাড়ি করে মাল কাটতে শুরু করে দিয়েছি। তো মাল টাল কাটলাম কিছুটা, তারপরে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, তো নিচে গিয়ে মেলে দিয়ে এলাম। তো মেলে টেলে দিয়েছে, এখন বাজে বিকেল পাঁচটা ছটা হবে। তো আমি এই যে আবার মাল কাটতে এসেছি, আর আমার ছেলে এখানে খেলছে, আর একবার করে বেলুনটা নাড়িয়ে দিয়ে যাচ্ছি আর এই করছি। তো মালটাল কাটার পরে আর এখানে এসেছি আমি রান্না করতে। রান্না বলতে ওই বেগুন ভাজাটাই আবার করলাম, তরকারি তো ছিল, আর বেগুন ভাজা ভাত এই খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিই আমার ছেলেকে এখানে শুইয়ে রেখে, আর এই যে আমি ওর জামাটা ছেড়ে দিয়েছি, দেখি হিসু করে ভিজিয়ে দিয়েছে জামাটা সমেত। তো সব জামাগুলো ছেড়ে আর এখন এই রাত্রেবেলা বলে তাই ডাইপারটা পরিয়ে প্যান্ট ট্যান্ট পরিয়ে দিলাম, পরে টরে দিয়ে ওকে ঘরে শুইয়ে দিয়ে আর এই যে এইদিকে আমি জামা কাপড় গোছাতে এসেছি। তো জামা কাপড় টাপড় গুছিয়ে নিয়ে বিছান টিছান করে তারপরে গিয়ে শুয়ে পড়লাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।